নড়তে পারছে না, নড়াচড়া করছে।
পরিষ্কার পরিচ্ছন্নতা এবং গোছানো বাড়ির আসক্তা থাকলে বাড়ির কাজকে পরিশ্রম মনে হয় না। আমাদের প্রত্যেকটা গৃহিণীর তাই সংসারটা সুন্দর করে সাজানো গোছানো পরিপাটি রাখার জন্য আমাদের প্রত্যেকটা কাজ আমরা নিজের হাতে করে থাকি। তাতে আমাদের কোনো কাজটা আমাদের কষ্ট মনে হয় না, আমরা এটা দায়িত্ব সহকারে এবং ভালোবেসে করে থাকি, যাতে আমার সংসারটা সুন্দর সাজানো গোছানো থাকে। তো তার জন্যই দেখো বন্ধুরা, তো এখন আমি ঘর ঝাড় দিচ্ছি। তো ঝাড় দিতে দিতে একটা টিকটিকি তোমাদেরকে দেখালাম। তো টিকটিকিটা না বেঁচে আছে, নড়াচড়া করছে, কিন্তু পড়ে গেছে মনে হচ্ছে দেওয়াল থেকে, সেই জন্য আর বেশি নড়তে পারছে না। মানে নড়ছে, এমনি লেজ নাড়ছে, পা নাড়ছে, কিন্তু নড়তে পারছে না। তো আমি ভাবছি যে টিকটিকির অবস্থাটা খারাপ হয়ে গেছে, তো আর নড়তে পারছে না। তো ঝাড় দিতে দিতে দেখতে পেলাম, তো ওকে ওই ট্রেতে করে তুলে নিয়ে ফেলে দিলাম একবার ডাস্টবিনে। তো এদিকে দেখো এখন চলে এসেছি, এই যে অনেকগুলো জামা কাপড় হয়েছে। হ্যাঁ, ওই পয়লা বৈশাখে সব বিছানা চাদরগুলো সব প্রতিটা তিনটে রুমের মধ্যে সবগুলো তুলে নিয়েছিলাম। তো সেগুলো ছিল বেডশিট, তারপর বালিশের কভার, সবগুলোই ছিল বলে অনেকগুলো হয়ে গেছে। তাই ভাবলাম যে হাতে আর অনেক অতগুলো কাচতে পারবো না, তো মেশিনেই দিয়ে দিই। তো দেখো মেশিনে দিয়ে দিয়েছি ওয়াশিং মেশিনে।
এই দেখো 32 মিনিট 33 মিনিটের মধ্যে আমার সব কাজ হয়ে গেল।
তো মানে আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সার্ফ জলে ভিজিয়ে তারপরে দিয়েছি, তো ওই জন্য মেশিনের টাইমটা কম দেখাচ্ছে, যে 33 মিনিটের মধ্যে আমার কমপ্লিট হয়ে যাবে।
এই দেখো মেশিন করতেও
তার মধ্যে আমার সংসারে যে সব কাজগুলো আছে সেগুলো সারা হয়ে যাবে, তারপর আমি চানটাও করে নিয়ে আসতে পারবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছে, সুস্থ আছে। আমিও বেশ ভালো আছি। আমি সবিতা, নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটা বেশ ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে থাকো আর তোমাদেরকে আমি সাথে নিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি। তো আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তোমরা প্রত্যেকটা বন্ধু আমার ভিডিওটা দেখা মাত্র একটা লাইক একটা কমেন্ট করে পুরো ভিডিওটা কন্টিনিউ দেখবে। আর আমি তোমাদের ভালো লাগলে আমার পরিবারে মিষ্টি বন্ধু হয়ে বরাবরের মতো থেকে যাবে। আমি তোমার পরিবারে গিয়ে তোমাদেরকে ভালোবাসা দিয়ে আসবো। তো চলো বন্ধুরা, দেখতে পাচ্ছি চান টান আমি করেও চলে আসলাম। তো অনেকগুলো জামা কাপড় হয়েছিল, তো হাজব্যান্ডকে বললাম যে জামাগুলো একটু মিলে দাও, তো মিলতে গিয়ে এক জায়গায় সবকে গড়া করে রেখে দিচ্ছিলো, তারপরে আমি গিয়ে আবার মিলে আসলাম। আর এখন হাজব্যান্ড বলছে মুড়ি খাবো, তো মুড়ি খাওয়ার জন্য যে শশা ছিল শশাটা আমি কেটে দিলাম। আর এই যে আলু ভাজতে দিয়েছি, তো আলু ভাজা হয়ে গেল, তো ওকে দিয়ে দেবো। আর ওইখানে মাছটা দেখতে পেলে, মাছটা না আমি এখানে পুজো করছিলাম, সেই সময় হাজব্যান্ড বললো যে একটা মাসি মাছ নিয়ে যাচ্ছে, তো মাছটা নেবে কি, যে মানে দেশি মাছ, গ্যাস কাপ না কি বলে এই মাছটা, কিন্তু আমি সঠিক নাম জানি না, চোখে দেখিনি তো মাছটা, তখন আমি পুজো করছিলাম। তো আমি বলি ঠিক আছে নিয়ে নাও, কেটে ধুয়ে দিবে তো, কেটে দিবে তো বললাম, বলে হ্যাঁ কেটে দেবে। তো মাসিটা সত্যি কত সুন্দর করে কেটে ধুয়ে একবার পরিষ্কার করে রেখে দিয়ে গেল। তারপরে যে হাজবেন্ডকে বললাম কিছু নিয়ে আসোনি শাক, তো আমার না এই গরমের সময় না একটু শাক খেতে খুব ভালো লাগে, যে কোনো শাক, সজনে শাক, কলমি শাক, পনখে শাক, আর পাট শাক, মানে যে কোনো একটা শাক হলে আমার খুব ভালো লাগে। তো এই যে শাক আনতে বলেছি, তার সময় আর কতগুলো সবজিও নিয়ে চলে এসেছে, কুমড়ো, আদা, রসুন, তারপরে ঝিঙে, তারপরে গাজর, এইসব করে আবার নিয়ে চলে এসেছে। তাই আমি ভাবলাম তাহলে মেয়ের আজকে আবার স্কুল আছে জানো কি, তো মেয়েকে ওই আগের দিনে পোলাও আছে, তো সেটাই মেয়ে বলছে আমি পোলাওটাও খাবো, তো আমি ভাত খাবো না এখন। তো এইদিকে দেখো পোলাওটা এই যে মেয়েকে আমি একটুখানি গরম করে দিলাম, ভিজে রেখেছিলাম তো। পয়লা বৈশাখের দিন মানে মঙ্গলবার ছিল তো, সেদিনে পোলাও করেছিলাম আর মটনের কষা করেছিলাম, তো সেটা মটনটা আছে, তো ওই জন্য আজকে বেশি রান্না কিছু করতে হবে না। তো মেয়ে ওই যে পোলাওটা রেখে দিয়েছিলাম, মেয়ে ওটা খেয়ে স্কুলে যাবে। আজকে মেয়ের আবার স্কুল খুলে গেছে, তো মেয়েকে আবার টিফিনও সেরকম বানিয়ে দিই না। তো ওই কেক ছিল আর ওই এ ছিল লাড্ডু, ওই হালখাতা সারতে গিয়েছিল, সেই লাড্ডু দিয়েছিল, সেই লাড্ডুগুলোই দিয়েছি ওকে। তো আর দিয়ে শাকটা কেটে আমি ওই যে বসিয়ে দিয়েছি, শাকটাতে না এত নরম ছিল আর কত জল বেরোচ্ছে দেখো। ওই জন্য শাকে দেওয়ার জন্য রসুনটাও ছাড়িয়ে নিয়েছি। আর এই যে ঢেঁড়সগুলো আমি ধুয়ে রেখেছিলাম, তো ঢেঁড়সগুলোকে ভাজা করবো। হাজব্যান্ড বললো ভাজা করে দাও, তো একটু পেঁয়াজ দিয়ে ভাজা করবো। সেই জন্য দেখো আগে ঢেঁড়সগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটু জলটা ভালো করে শুকিয়ে যাওয়ার পর ঢেঁড়সগুলোকে কেটে নেবো, তাহলে ওই ঢেঁড়স ভাজার সময় জল থাকবে না, আর ওই হড় হড় টাইপের যেটা হয় না, তো সেটাও হবে না। তো আমি এভাবেই ঢেঁড়সটাকে ধুয়ে কেটে এরকম ভাজি। তো দেখো আমরা গৃহিণীরা দেখো সংসারটাকে এতটাই ভালোবাসি, নিজের খাবার কথা কিন্তু আমরা ভুলে যাই। আমিও দেখো এখনো পর্যন্ত নিজে টিফিন খাই না। তো হাজবেন্ডকে দিলাম, ওই আলু ভেজেছিলাম, মুড়ি খেতে দিলাম। আর আমার টিফিন খেতে খেতে সেই 11:30, মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে তারপরে 11টা 11:30 বেজে যায় টিফিন খায়। মানে সকালে ঘুম থেকে উঠেই যে সূর্যের আলো উঠেছে, তার আগে থেকেই আমাদের গৃহিণীদের কাজ শুরু হয়ে যায় সংসারে। সমস্ত কাজ স্টেপ বাই স্টেপ করে করতে হবে। আসলে আমরা সবাই তো চাই যে সংসারটা যাতে সুন্দর সাজানো গোছানো থাকে, আর এই পরিষ্কার পরিচ্ছন্ন সব কাজগুলো আমরা নিজের হাতে করে থাকি, যাতে সংসারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মা লক্ষ্মী সেখানে বাস করবে। তো সেই জন্য বলে না পরিষ্কার পরিচ্ছন্নতায় মা লক্ষ্মীর বাস, তো তাই। আর এই যে জামা কাপড় এত মিলে দিয়েছিলাম, সেগুলো দেখো এখন সব ভাঁজ করে আমাকে গুছিয়ে রাখতে হবে। জামা কাপড় তো নয়, একবার পাহাড়, তো সেগুলো এখন গুছিয়ে রাখতে হবে আমাকে।
তো এই জন্য দেখো না, প্রত্যেকটা কাজ একটা বা একটা একটার পর একটা কাজ লেগেই থাকে। হাতের কাছে সামনেই সবসময় কাজ আমাদের রেডি হয়ে থাকে যে কোন কাজটা কোনটার পরে করতেই হবে। তো সেই জন্য দেখো সুন্দর করে এখন এই যে এতগুলো জামা কাপড় ছিল, বেডশিট, বালিশের কভার সব সুন্দর করে গুছিয়ে রেখে দিচ্ছি। মানে অক্লান্ত পরিশ্রম করতে হবে সারাদিন এই সংসারের পেছনে, তাতে আমাদের এটা কোনো কষ্ট নেই আর কোনো আমার কারোর প্রতি কোনো অভিযোগ নেই। আমাদের সংসারে কাজ করার জন্যই তো আমরা সবসময় প্রস্তুত থাকি যে আমাদের সংসারের কাজটা, নিজের সংসারের কাজ, সমস্ত কাজ নিজের হাতে করব, আমার নিজের সংসারটাকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখবো। তো এটাই হচ্ছে আমাদের গৃহিণীদের এটাই সবসময়। আর সংসারটা কিভাবে সঠিকভাবে পরিচালনা করা যায়। তো এদিকে দেখো সব বিছানা চাদরগুলো এগুলো সব তুলে নিচ্ছি। আজকে আবার এই যে বুধবার যেহেতু বারটা বলতে আমি ভুলেই গিয়েছিলাম, আজকে বারটা হচ্ছে বুধবার। তো কি বলতো ভিডিওগুলো আমার না দেরি করে দিয়ে দেওয়া হয়ে যাচ্ছে। কি বলতো একদিন আমি ওই পয়লা বৈশাখের কেনাকাটার একটা ভিডিও দিয়েছিলাম, তো সেই জন্য ভিডিওটা মানে দুদিন পর হয়ে যাচ্ছে ভিডিওটা। তো পয়লা বৈশাখে অনেক বন্ধুরা আমাকে বলছিল যে তুমি এত জামা কাপড় কিনেছো পয়লা বৈশাখে। আর কি বলতো বন্ধুরা, আমি নিজস্ব একটা বুদ্ধি খাটিয়ে এগুলো করি। মানে পয়লা বৈশাখে সেই সময় চৈত্র সেল থাকে, তো সেই জন্যই আমি সেলের জন্য একটু ডিসকাউন্ট বেশি পাওয়ার জন্যই আমি এইগুলো মানে জামা কাপড় বেশি করে কিনে নিই। আমি বছরে হয়তো দুবার করে জামা কাপড় কিনি জানো তো। তো আর অন্য সময় যেমন সারা বছর লোকে টুকটাক করে জামা কাপড় কিনে, সেগুলো আমি কিন্তু করি না। তো পয়লা বৈশাখে কিনি আর পুজোর সময় কিনি। পয়লা বৈশাখে দেখো ঘরের বিছানা চাদর বেডশিট বলো বালিশের কভার, এগুলো তো আমি যেহেতু 10% বা 50% 60% ছাড় পাবো, পুজোর সময় কি সেগুলো ছাড় পাবো বলো তো? এই জন্য ছাড় দেয় বলেই সেই সময় কিছু ডিসকাউন্ট পাওয়া যায় বলে আমি এত শপিং করি। তোমরা হয়তো ভাবে এত এত শপিং করেছে, হ্যাঁ অনেকে বলছিল তো তাই বললাম। তো এইদিকে দেখো বন্ধুরা, যে এখন ওই যে মেয়ের টিউশনি মাস্টার আসবে, স্যার আসবে, তার জন্য দেখো এই স্টাডি টেবিলটা রেডি করে রাখলাম যাতে স্যার এসে বসে যায় আর মেয়েও এসে স্কুল থেকে এসে একটুখানি খেয়ে চট করে এসে বসে পড়তে পারে। বই খাতা আমি এই জন্য রেডি করে রাখি, তাহলে মেয়েরও সুবিধা হয়, স্যারেরও সুবিধা হয়। ওকে যেগুলো HW বা হোমওয়ার্ক দেয় সেগুলো এসে বসে দেখবে। তো সেই জন্য আমি এইগুলো করে থাকি। এগুলো হচ্ছে আমাদের গৃহিণীর নিজস্ব যোগ্যতা দিয়ে এগুলো করতে হয়। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন দৃশ্য দেখাই।
পূর্ণিমা না তাহলে গোল চাঁদ হয়?
তো আজকে কোনো পূর্ণিমা নেই, কিন্তু আজকে না একটা বিগ ইয়েলো মুন দেখাচ্ছে আকাশে।
হ্যাঁ, গেল তো কমে যাবে তো, চাঁদটা ছোট ছোট হয়ে যাবে।
তো দেখো কত সুন্দর দেখাচ্ছে, ইয়েলো হলুদের মতো মুনটা দেখাচ্ছে।
এইটুকু হবে, একটুখানি কমবে, একটুখানি কমবে, তারপরে একবারে মানে অন্ধকার হয়ে যাবে।
আমি বললাম এত বড় আজকে মুন, কি ব্যাপার, আজকে তো কোনো পূর্ণিমা নেই। পূর্ণিমা কিন্তু 4 দিন আগে পেরিয়ে গেছে, তারপরে যে এত বড় একটা বিগ ইয়েলো মুন দেখতে পাবো, তো সেটা দেখেই আমার খুব ভালো লাগলো বন্ধুরা।
তো পুরো গোল তো দেখাচ্ছে চাঁদটা। হ্যাঁ, ওই একটুখানি ওই দিকটাতে একটু মানে ডিমের মতো সাইজ হয়ে
তোমাদের সাথে ভিডিওটা চট করে শেয়ার করে ফেললাম। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সবাইকে গুড নাইট, টাটা, বাই।
চাঁদটা জল জল করছে।